আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে লাউ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বাজারে সবচাইতে সেরা লাউয়ের কোন বীজগুলো আপনি কিনে আনবেন এবং লাউয়ের বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন, লাউ চাষ সম্পর্কে বিস্তারিত বর্ণনা পুরো ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আশা করছি আমার সাথে থাকবেন। লাউ আমাদের দেশে শীতকালীন সবজির মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা সবজি, যা লতানো জাতীয় সবজির মধ্যে অন্যতম একটা সবজি। তো এই সময়টাতে অর্থাৎ বাংলা শ্রাবণ, ভাদ্র, আষাঢ় এই মাসগুলোতে আমরা লাউয়ের বীজ জমিতে বুনে দেই। লাউয়ের বাজারে বিভিন্ন ধরনের বীজ কিনতে পাওয়া যায়। আপনারা কোন বীজটা বাজার থেকে কিনে আনবেন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সাজেস্ট করব। ভিডিও শুরুতে যে জাতটির কথা বর্ণনা করছি, এসিআই কোম্পানির ময়না জাতের লাউ। এটা সারা বছরে আমাদের দেশে চাষ করা যায়। 10 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 150 টাকা। ওজনে 1.5 থেকে 2 কেজি হয়ে থাকে। বেশ ভালো একটা জাতের লাউ, হাইব্রিড জাতের মধ্যে অন্যতম একটা জাত। তারপরে যে জাতটির কথা বর্ণনা করব, ইস্পানি কোম্পানির নবাব জাতের লাউ। এটাও ওজনে 2 থেকে 3 কেজি হয়ে থাকে। এই জাতের লাউগুলা লম্বা আকৃতির, 10 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 160 টাকা। আপনারা বাজারে বীজের যে কোনো দোকানে কিনতে পেয়ে যাবেন। এরপরে যে লাউয়ের জাতটার কথা বর্ণনা করব, এটা হচ্ছে লালতীর কোম্পানির ডায়না জাতের লাউ। এটা লম্বা আকৃতির লাউ, সারা বছরে কিন্তু এই লাউটা চাষ করা যায়। 10 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 180 টাকা। 10 গ্রাম 5 গ্রাম এরকম আপনারা প্যাকেট কিনতে পেয়ে যাবেন। তারপরে লালতীর কোম্পানির গোল আকৃতির জেরিন জাতের লাউ, এই লাউগুলোও কিন্তু হাইব্রিড জাতের। বাজারে 5 গ্রাম 10 গ্রাম এরকম প্যাকেট কিনতে পেয়ে যাবেন। 5 গ্রামের প্যাকেট মূল্য হচ্ছে 90 টাকা। তারপরে মেটাল সিডের যে হাইগ্রিন যে লাউয়ের জাতটা রয়েছে লম্বা আকৃতির, এই জাতের লাউগুলো বেশ উন্নত জাতের। 1.5 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 40 টাকা। তারপরে এই মিনি প্যাকেট অর্থাৎ আরুষ জাতের গোল আকৃতির হাইব্রিড জাতের লাউ, এগুলোর মধ্যে 1 গ্রাম বীজ রয়েছে। 1 গ্রাম বীজের মূল্য হচ্ছে 40 টাকা লালতীর কোম্পানির। এটা হচ্ছে এসিআই কোম্পানির দেশি জাতের লাউ। এটা লম্বা আকৃতির, আপনারা আশ্বিন কার্তিক এই মাসগুলোতে এই বীজগুলো বপন করতে পারেন। তারপরে মেটাল সিডের গোল আকৃতির সুরমা রাউন্ড জাতের হাইব্রিড জাতের লাউ, এটা প্রত্যেকটা কাণ্ডে কাণ্ডে কিন্তু লাউয়ের ফলন ধরে। এই জাতের লাউয়ের বীজের মূল্য হচ্ছে 1.5 গ্রাম বীজের মূল্য হচ্ছে 40 টাকা। তারপরে দেশি জাতের বাড়ি লাউ এক, আপনারা এটা লম্বা আকৃতির একটা লাউ, এগুলার বীজ একেবারে সস্তা। এগুলা আশ্বিন কার্তিক এই মাসগুলোতে আপনারা এই দেশি জাতের লাউয়ের বীজগুলা বুনে দিতে পারেন।
তারপরে কচি জাতের লাউ, যেটা বিদেশি অর্থাৎ থাইল্যান্ড কোম্পানির একটা লাউ, আপনারা চাইলে ছাদ বাগানেও কিন্তু এই লাউটা চাষ করতে পারেন। এই প্যাকেটে 10 গ্রাম বীজ রয়েছে, 350 টাকা প্যাকেটে আপনারা 150 থেকে 160 টাকা কিনে আনতে পারবেন। এটা হচ্ছে হীরা সিডের গ্রিন ম্যাজিক জাতের লম্বা আকৃতির লাউ, 2 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 45 টাকা। বাজারে আপনারা বিভিন্ন হাইব্রিড জাতের লাউয়ের মিনি প্যাকেটগুলো কিনতে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইস্পানি কোম্পানির বাদশা জাতের লাউ, নবাবের পাশাপাশি বাদশা জাতের লাউ একই আকৃতির এবং একই রকম ফলন ধরে। এখানে 10 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 160 টাকা। সুলতানা হাইব্রিড জাতের লাউ, এটা লালতীর কোম্পানির, খুবই লম্বা আকৃতির, 5 গ্রাম 10 গ্রাম এইরকম আপনারা প্যাকেট কিনতে পেয়ে যাবেন। 5 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 90 টাকা। তারপরে আগাম জাতের মধ্যে অন্যতম একটা লাউয়ের জাত হচ্ছে কোমল জাতের লাউ, মেটাল সিড কোম্পানি, এটা 1.5 থেকে 2 কেজি হয়ে থাকে। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই মাসগুলোতে এই জাতের লাউয়ের বীজ বুনে দিতে পারেন। 5 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 85 টাকা। এতক্ষণ বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করলাম লাউয়ের বীজ সম্পর্কে। এখন আমরা এই লাউয়ের বীজগুলা কীভাবে জমিতে বুনব। লাউ চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। 3 মিটার দূর দূর মাদা প্রস্তুত করব। 2 মিটার দৈর্ঘ্য, 2 মিটার প্রস্থ এবং 1.5 ফিট গভীরে এক একটা মাদা প্রস্তুত করব। এক একটা মাদার মধ্যে 10 কেজি গোবর সার দিয়ে দেব। তারপর পরে আমরা 100 গ্রাম টিএসপি, 50 গ্রাম এমওপি, 50 গ্রাম জিপসাম এবং কার্বোফুরান জাতীয় যে কোনো দানাদার কীটনাশক দিতে পারি। এই সারগুলো প্রয়োগের 10 দিন পরে আপনারা মাদার মধ্যে বীজ বপন করুন। এই বীজগুলো আপনারা কীভাবে বপন করবেন তার জন্য যে কোনো একটা পাত্রের মধ্যে 24 ঘন্টা বীজ ভিজিয়ে রাখুন। তারপর 24 ঘন্টা বীজগুলো ভিজিয়ে রাখার পর পাত্রটি থেকে বীজগুলো আলাদা করে নেবেন। সুতি একটা কাপড় অথবা টিস্যু পেপার নিয়ে নেবেন। এভাবে 4 থেকে 5টা বাঁশ দিয়ে দেবেন। যে কোনো পলি বা ঢাকনাযুক্ত পাত্রের মধ্যে 2 দিন ঢেকে রাখুন। পলি হলে আপনারা একটা গিট্ট দিয়ে দেবেন। দেখবেন 2 দিন পরে আপনার সব কয়টা বীজের মধ্যে শিকড় চলে আসবে। আর এই অবস্থায় লাউয়ের বীজগুলা যদি মাদার মধ্যে বুনে দেই তাহলে 4 দিনের মধ্যেই আমরা চারা খুব সহজে অঙ্কুরোদ্গম করিয়ে নিতে পারবো। অবশ্যই মাদার মাটিগুলা একেবারে জুড়জুড়া করে নিতে হবে। এক একটা মাদার দূরত্ব 3 মিটার দূর দূর মাদা প্রস্তুত করব এবং এক একটা মাদার মধ্যে 3 থেকে 4টা বীজ বুনে দেব। 1 ইঞ্চি গভীরে এক একটা বীজ পুঁতে দেব। শিকড় যে অংশটা রয়েছে সেটা নিচের দিকে দিয়ে দেব। চারা উঠতে দেরি হলে 3 দিন পর আপনারা হালকা পরিসরে মাটিটা ভিজিয়ে দেবেন। লাউয়ের চারা গাছ ওঠার পরপরই আপনারা চারা গাছকে দ্রুত বৃদ্ধি করাতে চারা গাছের গোড়ায় শুকনো যে গোবর সার রয়েছে সেগুলা 7 দিন পরপর প্রয়োগ করুন। দেখবেন চারা গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের সাথে আলোচনা করলাম লাউ চাষের প্রাথমিক যে কাজগুলো করে নিতে হয় সেগুলা করে আপনারা এখনই কিন্তু লাউ চাষ শুরু করুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।